শিলচরে রেলের ধাক্কায় মৃত্যু এক রেলকর্মীর। শিলচর অরুণাচলের মাছিমপুর রেল স্টেশনে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। রেলের ধাক্কায় মৃত্যু রেল বিভাগের গ্যাংম্যান পদে কর্মরত এক যুবকের। হতভাগ্য যুবক শিলচরের শ্যামাপ্রসাদ চক্রবর্তী ওরফে রাজু। শিলচর বিধানসভা কেন্দ্রের কুমারপাড়া টিকর গ্রামের প্রয়াত বিধুভূষণ চক্রবর্তীর একমাত্র পুত্র ছিল শ্যামাপ্রসাদ। শনিবার রাতে শিলচর থেকে আগরতলা অভিমুখে যাওয়া এক্সপ্রেস রেলের ধাক্কায় ঘটে এই মর্মান্তিক অঘটন। রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেছে। শনিবার রাতে একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো কাছাড়ের শহরতলি অরুণাচলের মাছিমপুর রেল স্টেশন। রেলের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে একজন রেলকর্মীর। হত যুবক শ্যামাপ্রসাদ চক্রবর্তী ওরফে রাজু রেল বিভাগের গ্যাংম্যান পদে কর্মরত ছিল সে। শিলচর বিধানসভার কুমারপাড়া টিকর গ্রামের প্রয়াত বিধুভূষণ চক্রবর্তীর একমাত্র পুত্র ছিল শ্যামাপ্রসাদ ওরফে রাজু। জানা গেছে, শনিবার রাতে এই ঘটনাটি ঘটেছে। শিলচর থেকে আগরতলা অভিমুখে যাওয়া এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়েছে। অরুণাচল এলাকায় ছিল হাটবাজার, আর ঠিক সেই সময় রেল লাইনে রেল ঢুকেছিল এবং স্টেশনে ঢুকে, আর সেই সময় এই দুর্ঘটনাটি ঘটেছে। পরে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে। এদিকে একমাত্র পুত্রের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। কেননা পুত্রকে হারিয়ে এক প্রকার নিঃস্ব হয়ে পড়েছেন শ্যামাপ্রসাদের বিধবা মা।